Hello everyone, আসসালামু আলাইকুম। আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব আমার হাজব্যান্ডের পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে বিফ কিমা, গরু মাংসের কিমা, যেটা আমরা অবশ্যই এটা অ্যাভেলেবেল রান্না হয় না, খুব কমই রান্না হয়। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি কিমাটা করে নিলাম, করে এখানে হচ্ছে রান্নার জন্য সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে স্টারনেস বলেন, দারচিনি, এলাচ, এরপর শাহি জিরা, সব এগুলি দিয়ে দারচিনি, এলাচি আর হচ্ছে লং দিয়ে দশ সেকেন্ডের মতো ভেজে এরপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসতে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। আসলে এক একজন এক এক রকমভাবে রান্না করে আর এক একটা এক এক রকম স্বাদ, এটা আপনারা বুঝে নিতে হবে। কেউ ভুনা করে, কেউ একসাথে বসিয়ে দেয়। তো আমি একদম সিম্পল ওয়েতে রান্না করেছি, আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি একটু রসুন দিয়ে একটু নেড়ে নিলাম, যাতে গন্ধটা না থাকে সেই জন্য আর কি। তো এটা হচ্ছে মশলা, যে কোনো মশলাই তরকারিতে দিলে তরকারির মশলা ভালো করে কষালে তো তরকারি মজা হয়। এখানে আমি দিয়ে দিয়েছিলাম আদা বাটা, আদা বাটা দিয়ে আর একটু নেড়ে আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। তিনোটা এই পেস্ট ভালো করে এখন কষিয়ে নিব। একদম যখন উপরে তেল বেশি উঠবে তখন মনে করবেন যে আমার মানে মশলা কষানো হয়ে গেছে। এই তো দেখেন আমাদের মশলাটা কষানো প্রায় অনেকটাই হয়ে গেছে। এরপরও আমার কাছে মনে হয়েছে একটু মশলা কম, সেজন্য আরেকটু আদা বাটা ইয়ার পেঁয়াজ ই দিয়ে দিলাম। এই তো মশলা কষানো কমপ্লিট। আর এখন দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন পানি দিয়ে দিব। এটা অবশ্য আমি গরম পানি করে রেখেছিলাম কেটেলে, ওই গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ, এরপর ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। আসলে যে যেতটুকু রান্না করবেন ওই পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এই তো আমার মশলা কষানো হচ্ছে। মশলা কষাতে কষাতে দেখবেন উপর দিয়ে তেল বেশি উঠছে, তখনই মনে করবেন আপনার মশলা অলরেডি কষানো হয়ে গেছে। এই যে কিমাটা করেছিলাম এই কিমাটা এখন দিয়ে দিচ্ছি। কিমাটা ভালো করে সব মশলার সাথে একদম মিশিয়ে নিব।
আর কেউ যদি চান এটাতে আপনি আলু অ্যাড করতে পারেন, আর যদি যে না আমি আলু অ্যাড করব না, এমনিতেই খালি গরু মাংসর কিমাটা রান্না করব তাহলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। বা চিকেন কিমাও করতে পারেন, ভালো লাগে। এখন যেহেতু কোরবানি ঈদ গেছে, এর ভিতরে অবশ্যই সবারই গরু মাংস আছে, তো এটা করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর আমি অল্প একটু পেঁয়াজ কুচানো উপর দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটা অল্প একটু নাড়া দিব, নাড়া দিয়ে ঢেকে রেখে দিব। আর ফুল নাড়া দিলেও দিতে পারেন, আর যদি না চান যে না আমি নাড়া দিব না, এমনি ঢেকে রাখবো। পরে আমি অনেক দশ মিনিটের মতো কষিয়ে ভালো করে আমি এখন পানি দিয়ে নিয়েছি। একদম পানি যে বেশি দিতে হবে এরকম না, কারণ এটা কিমা করা বেশি টাইম লাগবে না গরু মাংসের মতো। তো আমি আরেকটু পানি দিয়েছি, মনে হয় যে একটু কম হবে সেই জন্য। এরপর এখানে আবার দশ মিনিটের মতো রান্না হয়েছে। এর ভিতরে রান্নার পরে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর এই তো দেখেন আমার লোক, ফাইনাল লোক, মাশাআল্লাহ অনেকটাই ইয়াম্মি হয়েছে। আমার হাজব্যান্ড বলল খেয়ে, এই তো খেয়ে দেখবেন এরকমভাবে অবশ্যই ভালো লাগবে। আর যার যার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফিজ।